দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছে আমরা, যেখানে ভালো মানের খামার উপযোগী শাহিওয়াল সার বিক্রি হয় সে জায়গায় রয়েছে। তা আজকে দেখছেন যে আমদানির সংখ্যাটা একেবারে কমে গিয়েছে। ধান কাটার কিন্তু পুরো মৌসুম চলছে, যার কারণে কিন্তু আমদানিটা অনেক কম, কাস্টমারের সংখ্যাটাও কম, কেনা বেচাটাও কম। তারপরেও আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সে তথ্য দিতে চাই। আমরা এ পাশে দেখছি আলী ভাইকে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, আজকে কি অবস্থা দেখুন, হাট কি ভাঙে গেল নাকি শুরু হচ্ছে?
সোমবারে হাটের কোনো নিরাপদ নাই, কোনো নিরাপদে নাই বেচা কিনার।
কোনো ঠিক ঠিকানা নাই। আচ্ছা, কোনো বেচা কেনা কোনো ঠিক ঠিকানা নাই, নিরাপদ নাই
আর শুক্রবারে গ্যারান্টি যে কম বেশি বেচা হয়
হবেই। আজকে কি অবস্থা হয়েছে কিছু?
না। ছটা গরু আনছি, ছটায় আছে, ছটায় আছে।
ছয়টাই আছে,
দুটো এখানে নিচে নিয়ে এলাম আর চারটে ওখানে বান্ধা আছে।
ওখানে আছেই। তাহলে অবস্থা আজকে খুব একটা বেশি ভালো না।
না না না,
তো ভাইয়া এই জোড়াটা লাস্ট কত হলে ছাড়া যায় বলেন তো?
মানে জোড়াটা ছাড়া নাই, সে ছয়টা গরু আমি একটা প্যাকেজ দিয়ে দেবো একবার।
ছয়টা গরু। আচ্ছা আমরা দেখি তাহলে, এই যে দুইটা, এইটা একটা, এগুলো কি দাঁত হইছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা ধরছে।
দুই দাঁত। আর এই যে এইটা একটা, এই দুইটা, দুই দাঁত করে।
ভাগ করে আর ক্ষতি নয়।
আচ্ছা আমরা ওই চারটা দেখতে চাই ভাইয়া, একটু চলেন দেখি।
এই দুটো দেখা শেষ হয়েছে।
হ্যাঁ এই দুইটা দেখছি, এই যে দুইটা, দুইটা আর এখানে চারটা।
হ্যাঁ, দিয়ে একবারে ছটা গরু থেকে একটা নাম্বার দিয়ে একবার ইয়া দিয়ে।
হ্যাঁ, এইটা বয়স কেমন হবে ভাইয়া?
এটার বয়স দুই দাঁত, সবগুলাই দুই দাঁত।
দুই দাঁত, সবগুলো দুই দাঁত। এত শাহিওয়াল, শাহিওয়াল দুই দাঁত বয়সের, এই যে এটি ভালো মানের।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার ভাইয়া।
বেচাবেন না বিক্রি হয়েছে? না, বিক্রি করবো, বেচার জন্য নিয়ে আসছি।
এটা কি দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, সব দুই দাঁত,
সব দুই দাঁত। এটা হচ্ছে 4 নাম্বার, আর এটা হচ্ছে 5 নাম্বার।
দুই দাঁত সব।
দেখি আমরা, এটা হচ্ছে 5 নাম্বার, আর সর্বশেষ এটা হচ্ছে 6 নাম্বার।
যেটা নিবেন সেটা যা। হ্যাঁ
আচ্ছা এই 6টা একদম ফিনিশিং কত হলে রাখা যাবে ভাইজান?
হ্যাঁ, ওই ছয়টা, ওই দুইটা আর এই চারটে তো ফিক্সড রেট পড়বি ভাই
হ্যাঁ ফিক্সড কত পড়বে?
7,05,000।
7,05,000। এখন কেউ যদি কেটে কেটেও নিতে চায় সেটাও সম্ভব আছে, দামে তখন হেরফের উঠবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কথা বলার সুযোগ সুবিধা আছে, একটা হিসাব করে একটা দাম চাওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এককভাবে নিলে এই গোটের দাম নেবো আমরা 1 লাখ টাকা নেবো।
1 লাখ এটা পড়বে পৃথকভাবে নিতে গেলে, মানে এটাই হচ্ছে ফিনিশিং রেট।
এটা নেব এককভাবে। হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, আর এটা
30,000 নেব।
30। আচ্ছা এটা ভাইজান
এটা নেব 1,30,000।
এটাও 30। আর এটা
এটা নেব আমি 1,53,000।
এটা 1,53,000।
এটা নাম্বার ওয়ান, এক নাম্বার।
আচ্ছা আচ্ছা, নাম্বার 1 এটা হচ্ছে।
আর ওই দুটো নেব আপনার হচ্ছে 2,10,000।
2,10,000। ওই পাশে দুইটা।
ওই পাশে প্রথম
আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
017 35 82 41 08।
017 32 82 41 ও সরি, আবার বলেন।
35। 017 35 82 41 08।
হ্যাঁ। ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া কি অবস্থা বলেন দেখি, এটা কত পর্যন্ত উঠছে?
90 পর্যন্ত ওঠে ভাই।
90 পর্যন্ত। আর ফিনিশিং চিন্তা ভাবনা?
90-এর উপরে যেতে হবে ভাই।
90-এর উপরে যেতে হবে এটা। আচ্ছা আচ্ছা, 90-এর উপরে যেতে হবে। আপনার কাছে তো শাহিওয়াল পাকড়াগুলো থাকে, আজকে পাকড়া আছে? ও এই পাশে এইটা পাকড়া, এইটা কত পর্যন্ত দাম উঠছে ভাই?
ভাই 80 পর্যন্ত বলে।
আপনি কত চাইলেন লাস্ট?
এখন 90 পর্যন্ত দাম চাইছি ভাই, এখন 86,000 দাম কাটিয়ে দিয়েছি এখন দেখেন।
লাস্ট 86,000 কেটে দিচ্ছেন।
হ্যাঁ,
এটা 86। আর এটা ভাইয়া?
এটা ভাই দাম চাইলে ভাই 100, একদম 96।
এটা একদম 96। এটা সর্বশেষ 96। এই পাশে এগুলো তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এই কিছুদিন পরে।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে এক জোড়া দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার ভাইয়া?
আমার ভাই, আমার।
আচ্ছা, জোড়া দাঁত কি হয়েছে ভাইজান?
জোড়া। একটা হয়েছে, একটা হয় না।
একটার হয়েছে, একটার হয় নাই। কি অবস্থা বলেন তো, জোড়াটা কত চাইলেন?
জোড়াটা চাইছিলাম ভাই 150, 250, সরি
250, মানে 2.5 লাখ। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
30 পর্যন্ত পাইবে ভাই।
30, 2.5 লাখ এবং 30। কেমন লাস্ট ফিনিশিং চিন্তা ভাবনা?
36 37 হলে দিব।
36 37, 1,36,000 37 হলে এর জোড়াটা বিক্রি করতে চায়।
ভাই গরু ভালো, নাভি আছে, বিশাল নাভি, কম্বল, এগুলা গরু খামারের জন্য অনেক ভালো,
গরু ভালো, বিশাল নাভি, খামারের জন্য খুব ভালো। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন দেখি, আজকে হাট কি ভাঙে গেল নাকি?
হাট তো নাই,
হাট নাই,
হাট নাই, গরু নাই, ব্যাপারেও নেই, হ্যাঁ ভাই, অল্প সংখ্যক ব্যাপারী।
গরুও নাই, ব্যাপারীও নাই, অল্প সংখ্যক গরু, অল্প সংখ্যকই ব্যাপারী। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা একটু দেখি আর দুই একটা এই পাশে একটু তথ্য দেই আপনাদের।
দর্শক মন্ডলী, আপনারা যে যেখানে
এই পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
কি খবর ভাই, ভালো আছেন? আচ্ছা, কি অবস্থা বলেন তো হাটের সার্বিক অবস্থা?
হাটের অবস্থা ভাই কাস্টমার কম।
কাস্টমার কম। আগের থেকে রেটটা কি একটু বেড়েছে না কমেছে না স্বাভাবিকই আছে?
না ভাই, দাম কম নাই ভাই, দাম বেশি।
দাম বেশি। মানে আপনারা তো দীর্ঘদিন থেকে ব্যবসা করেন, তো সেই সূত্র অনুযায়ী কি বলা যায় যে নেক্সটে কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, নেক্সটে মনে হয় সম্ভাবনা আছে বাড়ার, বেড়ে যাবে।
10-15 দিনের মধ্যে বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, আজকে এটা কত দাম উঠছে ভাইয়া?
এটা ভাই দাম তো চলে ভাই 15 চাওয়া যায় ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
আর এগুলো বিক্রি হয়েছে ভাই 100-র উপরে।
100-র উপরে,
দাম বলতেছে বেশি বলো না ভাই, দাম বলতেছে 92।
92। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা?
ভাই আমার আশা ছিল ভাই 96।
96। আজকে কয়টা আছে আপনাদের?
ভাই ছিল ভাই 8টা ছিল।
8টা ছিল, সব বিক্রি হয়ে গেছে?
না ভাই, আর আছে 3টা।
3টা। আচ্ছা আমরা দেখি, এটা তাহলে লাস্ট হচ্ছে 96।
5টা বিক্রি করছি। না না, আরো কিছু কমালে দেবো ভাই।
কত একটু বলেন দেখি, চুপি চুপি বলেন।
আমি 94 দিতে পারবো।
94। এইটা 94। এই যে এইটা। আর কোনটা কোনটা ভাইয়া?
এখানে একটা আছে,
এখানে একটা আছে। আচ্ছা, এইটা কেমন লাস্ট ফিনিশিং?
এটা ভাই 70 টার্গেট
70 টার্গেট, মানে এখান থেকে 2-1 হাজার এদিক ওদিক হবে।
কম হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এইটা। আর আর এইটা ভাইয়া কেমন লাস্ট চিন্তা ভাবনা?
এটা জোড়া ভাই।
ও জোড়া, এইটা এবং ওটা কত জোড়াটা লাস্ট?
জোড়াটা ভাই চিন্তা ভাবনা তো মনে করেন যে 70 না হলে মনে করেন যে 60 প্লাস বিক্রি।
500 টাকা লাভ হলে ভাই বাল বাচ্চা খাবে, এটা অন্য কিছু না।
1,60,000, মানে 80 করে, 80,000 করে 1,60,000।
এ ভাই,
আচ্ছা আচ্ছা, হাত ভাই যে রেটটা দিলেন এই রেটের মধ্যে যদি কেউ নিতে চায় দাও তো সম্ভব?
হ্যাঁ দেওয়া যাবে ভাই, কিছু আরো কম বেশি করে দেওয়া যাবে, সুযোগ আছে।
এখান আরও কিছু কম বেশি করার সুযোগ আছে। আর আপনারা তো হাটে কিনে হাটে ব্যবসা করেন, হাটে কিনে হাটে ব্যবসা করলে তো একটা কেনার সম্বন্ধে একটা এক্সপিরিয়েন্স আলাদাই অবশ্যই হয়তো বা আছে।
হাটে কিনে হাটে বিক্রি করে। জি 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 আছে।
আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার।
01727 07 84 55।
01727 07 84 55। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা একটু চলে যাই।
সব মানগত গরু ভাই, সম্পূর্ণ
হ্যাঁ,
আমাদের কোয়ালিটি মাল থাকে ভাই, আমাদের সব কোয়ালিটি মাল।
এই পাশে দেখছি আমরা এক জোড়া। ভাইজান ভালো আছেন?
ভাই ভালো
হচ্ছে আজকে কেনা বেচা ভাইয়া?
না ভাই, এখন কেনা বেচা করিনি।
এখনো হয় নাই। এই জোড়াটা কত চাইলেন, কত বললো?
দাম চাইলাম ভাই 40,
40, 2,40,000। এখন পর্যন্ত কত দিয়েছে ভাইয়া?
1,12,000 টাকা দিছি ভাই।
12। ফিনিশিং চিন্তা ভাবনা
ফিনিশিং 20 হলে বেচবো ভাই।
20, মানে 1,10,000 করে,
1 লাখ হ্যাঁ 12।
মানে 1,10,000 করে 2,20,000। আমরা একটু দেখি এই পাশ থেকে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই জোড়াটা কত উঠছে চাচা?
এটা 13,000 উঠেছে। 13।
13, 2,13,000।
হ্যাঁ,
আর আপনার ফিনিশিং কত চাইলেন?
আমার দাম চাইছি 22,000।
2,22,000।
ওটা নিয়ে বাচ্চা ভাই আটো করে বান্ধিস।
বেচা বিক্রি কি ওইটাই?
বেচা বিক্রি 25 হলে দিব। 25।
25 হলে দিবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই?
ভাই আড়িয়া গরু আনছি,
আরে গরু বলদ কি হলো?
বলো তো পাচ্ছি না,
বলদের শীতকালে না বলদটা বেশি উঠে,
বেশি উঠে কিন্তু এবার আসতেছে না তো।
এবছর কি উল্টা চলতেছে? এটা কত উঠছে ভাই?
এটা ভাই অল্পতে আটক আছে আর
অল্পতে। সেটা কত ভাইয়া?
1,25,000 বলছে ভাই, 35 চাইছি।
আর আপনি কত চাইলেন? 35 আর 25। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। 25 35। দর্শক শ্রোতা আপনাদের ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।